যাবে নি, কিছু যাবে না, হয়ে গেছে, মহালয়া হয়ে গেছে। হ্যাঁ। এই মানে পুজো দিতে দেরি হয়ে যাবে, জেঠু বেরিয়ে যাবে, তুই এই জুতোটা পর, বেরিয়ে যাবে তখন বুঝবি।
হাই, কি বললি?
এই পা দাও।
উল্টো পড়াচ্ছ তুমি।
তুই তো জানিস যে এই জুতোটা পরে পড়তে যায়, হাওয়া জুতো পরে পড়তে যায়। বেরিয়ে গেল, দেখেছিস? দেখ।
বেশি একেবারে তারা।
যাবে না, দাঁড়িয়ে আছে না ভাড়া লোকে, স্কুল যাবে না, স্কুল যাচ্ছে, বাকি সবাই স্কুল যাওয়ার নেই।
সামনে যা। একা একা বসে শেখাচ্ছে না।
টাটা।
লাট্টু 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 কি জিনিস?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে 7:45। মেয়েকে পড়তে পাঠিয়ে দিলাম। আজকে স্কুল যাওয়া হয়নি, কারণ আজকে স্কুল ছিল কিন্তু ওই যে বাস দেয়নি, তার জন্য ছুটি। আজ কালকে তো মহালয়ার জন্য ছুটি আছে, আজকে বাস দিল না, তার জন্য অফ হয়ে গেল, ওই জন্য যেতে পারলাম না। কারণ সকালবেলা টাইম করে হেঁটে যেতে যেতে ওই তারপর ওখান দিয়ে অটো, ওই সকালবেলা গিয়ে আবার চেঞ্জ করে অনেক টাইম হয়ে যায়, মানে হয় না, ওই জন্য আর যাওয়া হলো না। তো ছুটি রয়েছে। আর আজকে মঙ্গলবার, আজকে নাচের ক্লাস রয়েছে বিকেলবেলা, তো ওই জন্য নাচে গেলে বিকেলবেলা এসে পড়তে যেতে অসুবিধা হয়ে যাবে। যা পরিমাণে গরম, তারপর নাচে প্র্যাকটিস করতে টাইমও চলে যাচ্ছে, ওই জন্য হচ্ছে হবেও না বিকেলবেলা। তো ওই জন্য একটু স্কুল যায়নি যখন, তখন পড়তে পাঠিয়ে দিই, ওই জন্য ওই সকালবেলা তুলে গেছি তাড়াতাড়ি করে, দিয়ে এখন দাদা বেরোচ্ছিলো, দাদা একবারে নিয়ে দিয়ে আসবে। সোনাই আগে চলে গেছে, সোনাই জানে না যে মনু যাবে, ওই জন্য ও আগে 7টার সময় বেরিয়ে গেছে, আর ওকে তুলেছি, তারপরে দাদা নিয়ে গেল। তো এই এখন 7:45 বাজে, চা গরম করে অমিতকে দিই, তারপরে চলো কথা হচ্ছে। বাবারে, এই তুই যাস না, মানে যাস না। রোদে ছাদের মধ্যে গিয়ে কোনো লাভ নেই, এসে ফাটাবে, এসে তারপর ফাটাচ্ছি এটা দিয়ে। বাবারে, তুই এক গ্লাস জল খাস না, কি ভারী রে বাবা। ও বাজিগুলো নিয়ে এসছে, তো রোদে তো দিতে হবে আজকে। পুজোর এখনও 15 দিন মতন বাকি, 10-15 দিন। রোদে না দিলে তো হবে না।
এই গুড্ডু দেখ,
সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই পা ব্যথা হয়ে যায়, ওই জন্য রোদে দিয়ে দিই এখন। তারপর আবার বৃষ্টি নামবে নামবে করছে, কখন আনবে তার নাই ঠিক।
আরে গুড্ডুকে ডাকো না,
আজকে রোদের তেজ আছে, বৃষ্টি নামবে নামবে কখন তার নাই ঠিক, দেওয়া যাবে না এখন, রোদের তাপ আছে।
কথা বল, আমি দেরি হবে, কথা বলবো পরে করবে।
আজকে দিয়ে রাখি। এই পাশটা দিই, এইখানটা। আরে তাকানো যাচ্ছে না, কি বিশাল রোদ্দুর।
নে।
গামছাটা দিয়ে আসলে ভালো হতো, গামছাটা দিলে ভালো হতো, ট্যাঙ্ক করেছি তার।
হ্যাঁ ওইখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
বাপরে বাপ,
পিঠ পুড়ে যাচ্ছে। ও পিঠে যদি তো ট্যান করা নেই তাহলে।
এই যে এগুলো, এই দুটো পিন। কত বাজি ভাই, কত বাজি, বাজিতে বাজিতে বাজিতে। আগে দেখতাম কিরণরা নিয়ে আসতো, কিরণের মামারা বলতো কত বাজি নিয়ে আসে।
এই এটা না, এটার মধ্যে খুলে রাখো হ্যাঁ, তারাবাতিগুলো।
হ্যাঁ, একটা বড় জায়গায় রেখেছে, দিয়েছে। তো এটার মধ্যে কি যেন ছিল তো।
এটা তো নেবো, ওগুলোই নেবো। আপাতত তো এই একটা একটা করে রেখে দিই, তারপরে একবারে সব নিয়ে না একটা
হ্যাঁ, আজকে সাংঘাতিক রোদ্দুর দিয়েছে গো। উফ, কীভাবে সব কাজে যাচ্ছে। ও বাবা, সব মাদুরে বার করে দিয়েছি, রোদ্দুর খাক, পরে আবার নিয়ে যাবে। প্রচুর বাজি আছে।
ভাঙা মোবাইল।
কেন না তাহলে তাহলে এই তো এত বাজি ফাটাবে, তা কি হলো আবার এখন?
বাজি পাঠাবো, বাজি পাঠাবো, বাজি।
এখন বাজি টেস্টিং চলছে।
মনা যাবে আমাদের সাথে?
ও বলছিল যে ইয়ে করবে। লাফা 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 লাফা,
পাগল নাকি তুই?
চিৎকার করছো কেন? ধরো,
হ্যাঁ
আসো,
কি এটা?
যা, এমনি ওটা পড়ে গেল। এটা মশলাপাতি, পুজোর আগে
ধর, ফাটাও। এটা বেঁকিয়ে দিয়েছে না ওই সময়টা আপনাদের।
বাজি ফাটানো শুরু হয়ে গেল আমাদের।
একটু একটু করে টেস্টিং করা হচ্ছে সব। রোদে দিয়ে এসছি, ওই ফাটাবে ফাটাবে করে চিৎকার শুরু করে দিচ্ছে এখন। মনে ভয় লাগছে, ভয় লাগছে নাকি? ওটা তো ভালো, ওটা তো ধরতে হয় না, ওটা শুধু দেখতে হয় দূর থেকে। কেমন মজা। শেষ, এটা শেষ। দেখছি জুতো এসছে, দেখি একটা এই বৃষ্টির ওয়েদারের জন্য একটা জুতো কি দেখতে হবে। দেখলা নয়, ছাওয়াটাই দাঁড়িয়েছে।
দেখেন 5 নম্বর এটা। চারও আছে।
এই একটাই কালার আছে,
না, এই আকাশে এই পিঙ্ক কালার হবে।
সাইজ ঠিক আছে।
ওটা নিয়ে ওটা নেবো।
দেখি ওই কালারটা একটু বার করো না গো, এই বৃষ্টির দিনে বুটটা ভিজে যায়।
পাঁচশো রাখো না, না
হ্যাঁ এই কালারটা, এই না এটা ধরো,
500 টাইপের জিনিস রাখো না, না
ওই বর্ষা ওই যে আর্ধেক এই যে কাটা, এইগুলো বৃষ্টি, এই যে পাংশগুলো, এই যে
500 বলতে হাফ 500 হবে। হ্যাঁ,
দেখি।
এই যে এইগুলো, এই যে এখানে রাখা, আর ওই যে ওইগুলো
ও ওইগুলো,
এই যে
ওইগুলো, হ্যাঁ এটাই ঠিক আছে।
ওইগুলো আমার জন্য কেমন লাগে।
ঠিক আছে, ওটা রেখে দেবো।
হুম হুম, এই কালারটাই দেখি।
হ্যাঁ আমাকে এটা দাও, এটাই দাও,
দেখেন
এই না ধরো,
একই পা আমাদের।
বাচ্চাদের এইগুলো বড় সাইজ আছে, এদের ছোট হবে না মনে মনে হয়।
কত বড় বয়স, কত?
বয়স 5 বছর।
5 বছর। দেখাচ্ছি, দেখানো তো হয়।
এগুলো কি ইয়ে পাওয়া যায় না, বেল্ট পাওয়া যায় না?
হ্যাঁ, পেপার লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না পেপার লাগবে না, বৃষ্টিতেই বেরায়, ওই বুটটা ভিজে যায়।
না
বর্ষার জুতো নিয়ে একটা নিলাম, এটা পরে যাতায়াত করার জন্য।
দেখি ঠিকই আছে বল।
হ্যাঁ হ্যাঁ আমার তো ঠিক আছে, দেখলাম।
এটা হবে?
4 নম্বর এটা না গো, ছোট হয়ে যাবে।
তাহলে হবে
ওকে ডাক না, মনাকে দেখেই তো পড়াতে পারছি না।
না না এই জুতোটা ছোট হবে, দেখেই বোঝা যাচ্ছে।
বড় সাইজ নিয়ে আয়।
না, ওটাই সব থেকে বড় সাইজ।
এই কালারটা বার করো, আমি দেখি।
তাই নিয়ে গেলাম ঘরে।
হ্যাঁ তোমারটা কি ছোট হচ্ছে?
না একই সাইজ,
আরে আমারটা তো ওইটা ঠিক ছিল, এটা একটু বড় হচ্ছে মনে হলো। হ্যাঁ গো, ওই জন্য আমি ভাবলাম যে সাইজটা দেখবো।
ঠিকই তো আছে।
খালি পায়ে দৌড়াচ্ছে, পরে দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, গ্যারেজ ঘরে রাখলাম। আমাদের ওই দুজনের একই রকম দিলাম, কালার আলাদা। মেয়েরটা দেখি সাইজ। বৃষ্টিতে, বৃষ্টির দিনে না হয় না। এই আয় এদিকে, রোদের মধ্যে পুড়ে যাচ্ছে গা হাত পা।
ও চলে গেছে, ও চলে গেছে, ডাকাতে কোথায় চলে যাবে কেন?
না না এই তো, এ মা দেখ কোনটা হয়েছে। আসো চলে আসো। ওইটা একটু টাইট হয়ে যাবে, এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে মা, চলো। ওর ঘরে পরে এই জুতোটা ছোটো হয়ে গেছে, টাইট টাইট হয়, ওই জন্য এই একটা দিলাম। আর আমাদের একটা কি হয়েছে, ওটা টাইট হচ্ছে, ওটা দুদিনও যাবে না পুরো। কি করেছিস দেখ।
ও কি করছে, ও গেছে কাইতে পড়ে আছে, কি ধ্যান করছে না আমরা দেখছি। এই জায়গাটা দইটা এভাবে ধুইয়া দিলে হইব।
না, ওরকম হয় না, ওটা ডলে পুরোটা
এই জায়গাটা ধুইয়া তারপরে জুড়বি যদি ডলার হয়, সেটা বলছি।
ওইগুলো নিয়ে নিচে নাম, নিচে নাম, নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম।
সঙ্গে সঙ্গে দেখলে পরে
এই যে নিচে নাম, নিচে নাম, পড়ে যাবে। আগে তুই নিচে নাম, তারপরে এটা নাম। জুতো দেখতে যাবে করে দৌড়েছে, আর এই যে রং করতে বসেছিল, পুরো এটার মধ্যে ফেলেছে জল রং। সাথে সাথে ধুয়ে না দিলে আবার উঠবে না। শিগগিরই সরে যাও, শিগগিরই সরে যাও। তুলে ধুয়ে দি। শুধু কাজ বাড়াবে, শুধু কাজ বাড়াবে।
ওকে দাও কাজ।
আয় চলে আয়। এই কোনটা তুমি রানীটা নিয়েছো? দুটোই একই কালার। চলে গেছে লোকটা।
হ্যাঁ, এটা তো ভালো, দুইটা কালারই সুন্দর।
দুটো কালারই সুন্দর।
হ্যাঁ, ভালো, এগুলি পরে আরাম আছে।
এটা বর্ষার জন্য ঠিক আছে, বর্ষা বৃষ্টির জন্য।
এগুলো তলা ই আছে না, খাসকাটা আছে তলা।
হ্যাঁ, একটা রানী কালার আর একটা খয়েরি কালার, আর মনারটা তো ওইটা। ও আগে এই যে কাজ বাড়ালো, চাদরটাকে ভিজিয়ে দিই, নাহলে আবার উঠবে না। এই দেখো প্যান্ডেল, দ্বীপের মাঠের প্যান্ডেল হচ্ছে এখন রেডি। কি করছে জানি না, কিন্তু এখন হচ্ছে। ও এই দুদিন এর আগে এসে বাস দেখেছে, এখন ভেতরে কাজকর্ম চলছে। বড় করে হাসি।
প্রিয়াংশীর মা কই? একসাথে প্র্যাকটিস হয়নি কেন? এইভাবে প্রোগ্রাম হয় না। ছিলাম আমি এরকম না দেখি, যেভাবে হোক কালকে একসাথে প্র্যাকটিস করাবে।
ক্লাস হয়ে গেছে, এখন আন্টি ওদের তিনজনে যে পারফরমেন্স করবে তার গ্রুপের ফটো তুললো একটা। আর এখানে যে ওর ভারতনাট্যমের জুয়েলারি আন্টিকে বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলো, সেটাই এই যে এখানে আমাদেরকে দিল। এটা বাড়ি গিয়ে দেখবো খানে। এগুলো তো এখন তো পরতে পারবে না, তো হারটা তারপর কোমরের বেলটা পরতে পারবে, তো একবারে লাগবে পরে, ওই জন্য একবারে সবাই মানে এখন নিচ্ছিল, তো আন্টি নিয়ে এসে দিয়েছে সবারটা, ওই আমিও ওখান থেকে একবারে নিয়ে নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর নাচের স্কুল থেকে এসে শরীরটা আমার খারাপ হয়ে, নাচের স্কুলেই মাথাটা আমার ধরেছিল, যে এত মাথাটা ব্যথা করছিল, পুরো মাঝখানটা ফেটে পড়ছিল। নাচের স্কুল থেকেই ব্যথাটা শুরু হয়েছিল, কিন্তু আস্তে আস্তে এত বেড়ে গেছে মনে হয়। প্রথম কথা দুপুরবেলা খেয়েছিলাম, তো সন্ধ্যাবেলা আজকে নাচ থেকে আস্তে আস্তে 8:30 হয়েছিল, তো কিছু আর খাইনি, একটা বিস্কুট মিস্কুট কিছুই খাইনি, তো খিদেও পেয়েছিল। তারপর হঠাৎ মাথাটাও ধরে গেছিলো, এত গরম ছিল নাচের ক্লাসে, মানে কি বলে বুঝতে পারিনি। তো শরীরটা খুবই খারাপ লাগছিলো, মাথা ধরে ধরে এমনই হয়েছে, মাথা ব্যথা করতে করতে তারপর গ্যাস মানে উঠে গেছে, গ্যাসের ব্যথা দিয়ে তো বমি করলাম দুবার, দিয়ে তারপরে এখন শুয়ে আছি। মেয়ে দেখেছে শুয়ে থাকতে, দিয়ে আবার নিজেই বামটা মাথার মধ্যে দিয়ে দিচ্ছে, মালিশ করে দিচ্ছে, দেখছে তো বলছে কি তুমি শুয়ে থাকো এখানে, আমি মালিশ করে দেবো। আর সত্যি এত মাথা ফেটে গেছে না, বদ্দি মাথায় তেল দিয়ে জল দিয়ে একটু মাসাজ করে দিয়েছিল, কিন্তু তাও মাথাটা কমেনি। আমি ওষুধও খেয়েছি, সাথে সাথে তো কমবে না গ্যাসের ইয়ে, তো ওষুধ খেয়েছি, মাথা ব্যথা ট্যাবলেটও খেয়েছি, দিয়ে এখন একটু শুয়েছিলাম। তো বদ্দি বললো শুয়ে থাক। আর সত্যি প্রচণ্ড পরিমাণে এত গরম পড়েছে না বলার মতো না, গরমে যেন আরও বেশি শরীর খারাপ হয়েছে। তো এসিটা চালিয়ে শুয়ে আছি, তো মেয়ে এখানে আমাকে একটুখানি বাম দিয়ে দিচ্ছে, দেখেছে বললাম যে জেমা দিয়েছে, তা বলছে না আমি একটু দিয়ে দিই, তারপর ও একটু দিয়ে আর চুলগুলো সুন্দর করে মাসাজ করে মেয়ে আমার এখন বেশ সুন্দর করে করে দেয়, বেশ ভালো লাগে, তো মাসাজও করে দিচ্ছে একটু।
নাচ থেকে আসার পর শরীরটা এত খারাপ হয়েছিল, ভালো লাগছিল না, তখন আর এইগুলো আমি নিজেও দেখিনি আর দেখানোও হয়নি। এরকম একটা বড় হার আছে, তার সাথে এই যে সেট পুরো বড় ছোট এরকম হার, কুন্দনের যে হারগুলো হয় না সেই সেট। এটা চোকার, এটা বড় হার, এটা হচ্ছে বড় টিকলি, আর এটা হচ্ছে নাকের নথ, আর এটা কি, এগুলো হচ্ছে কানে। কানে তো এখন পরতেই পারবে না এগুলো, যে প্রথম কথা কান ফোটো নেই, তার মধ্যে ভারী, বড় হলে তখন লাগবে। তো একবারে সেটটা নিয়ে রেখেছি, পরে লাগবে বলে। দেখেছিস মনা, তুই এটা ধরলে এইটা খুলে গেল কোথা থেকে? আর এই এটা হচ্ছে টিকলি, আর এটা হচ্ছে বেল্ট। এটা হচ্ছে কোমরের বেল্ট।
এই হচ্ছে গয়নাগাটি।
পরে পরে
কালকে
রাউন্ড লাগায় না তো
কেন আজকে লাগাতে পারোনি?
ঠিক,
লাগাতে পারিনি, তুমি ছিলে না তো, মাপতে হবে তাই।
ঠিকই আছে।
ও গলাটা যা হয়েছে না,
কোথায়?
কিন্তু গলাটা বসছে না কেন?
বসবে হুক লাগানি।
জামালপুরে পড়ছে, হুক লাগায় না।
খুলে দাও।
একটুখানি টিভি চালিয়ে
এখন দেওয়ারও খাইয়ে দেবো তারপর।
না, একটুখানি চালিয়ে।
ওই কালকে নাচে আছে, নাচে পরশু দিনকে নাচ আছে, তো তার জন্য ব্লাউজ লাগবে রানি কালার, সে রানি কালার ব্লাউজটা বাবা বানিয়ে দিয়েছে, হয়ে গেছে।
এই কালকে একটু স্টেজে নাচ করবো।
শুধু পরশু না, পরশু দিনকে, হ্যাঁ, হুকটা লাগানো বাকি আছে, তো ফিটিংসটা দেখে নিল একবারে। 9:45 বাজে, ওকে খাইয়ে দিই।
গরম গরম লুচি হলো মামারে, হলো মামারে।
এই এখন অমিত এসে গেছে, ভাত খাওয়া হলো দুজন মিলে, সবাই তো শুয়ে পড়েছে, আমরা এখন ঘরে এসেছি। ও ঘুম পাড়াতে গেছিলাম, ঘুমায়নি, হ্যাঁ শুয়েছিল, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার ঘুম পেয়ে যাচ্ছে কিন্তু ওর আর ঘুম পায়নি। যেই অমিতকে দেখেছে লাফিয়ে উঠে ফেলছে, এই এখন খেলা শুরু হয়ে গেছে। এই আমরা খাই
আমার মাই বাবা,
লোটে মাছ, লোটে মাছের বড়া, ডাল, পাঁপড়।
আমি তোমার সবসময় বুকে থাকি।
আচ্ছা ঠিক আছে, এবার ওখানে শো, খেয়ে নিক, তারপরে আদর করবে।
না,
তাই পাপা খেয়ে নিক, হ্যাঁ
ঠিক আছে।
আসো।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার বিড়ালকে নিয়ে আর আমার পাপার সাথে খেলা হচ্ছে।
না আর এখন টাইম নষ্ট করা যাবে না, 12টা বেজে গেছে, শুয়ে পড়ো।
বন্ধুরা এরকম
না এতক্ষণ খেলা করেছে, এতক্ষণ আর টাইম নষ্ট করা যাবে না।
আর না মা, আর না। তোমাকে বললাম না পাপা,
পাপা এসছে,
বন্ধু,
পাপা টায়ার্ড তো,
পাপা ঘুম পেয়েছে, তুমি শুয়ে পড়ো।
টায়ার্ড। আমাকে বলছে তোমাকে।
আগে তুমি পাকা চালাও, তাহলে শোবো, না হলে শোবো।
পাকা ঠান্ডা হয়ে গেছে ঘর, পাখা চালাচ্ছে না। আর শুয়ে পড়ো, এবার চলে আসো, এবার চলে আসো, অনেক খেলা হয়েছে, এবার শুয়ে পড়ো। চলো খাওয়া দাওয়া হলো। এই এখন ওকে ঘুমাতে বলছি, ঘুমাবে না, এখন ও খেলা করবে না একে। ও
আই ঘুম যাই, ঘুম ধরতে পারে আমি, বাই ঘুম যাই, ঘুম ধরতে পারে আমি।
লাইটটা বন্ধ করি, নাহলে ও শোয়ানো যাবে না। চলো ব্লগটা তাহলে আজকের মধ্যে এখানে এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।